দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানানো হয়েছে এবং যিনি গুচ্ছের আহ্বায়ক রয়েছেন তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন এই বিষয় নিয়ে। আজকের এই ভিডিওতে এই সংক্রান্ত আপডেট তথ্যটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা দু হাজার পঁচিশে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জানাটা খুবই জরুরি, কারণ একসাথে তুমি কিন্তু দেশের প্রথম সারির দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারছো। শুধু একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে দেশের প্রায় গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উনিশ বিশ্ববিদ্যালয় অংশ নিয়েছিল, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বাড়তে পারে, কমতেও পারে। তবে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তুমি একটা পরীক্ষার মাধ্যমে দিতে পারবে। তো চলো বেশি কথা বাড়াবো না, প্রত্যেকের তথ্যটা জানিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, নিউজটি শিরোনাম এরকম যে গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানালেন আয়োজক কমিটির আহ্বায়ক। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি, তবে আমরা বড় বড় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষার আয়োজন করতে চাই। বিষয়টা কে জানিয়েছেন? বিষয়টা জানিয়েছেন গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার, তিনি জানিয়েছেন। এবং তিনি বলেন যে আমরা আমাদের চেষ্টা থাকবে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা দ্রুত আয়োজন করার। তবে আমরা যত দ্রুতই পরীক্ষা নেই না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ করার পরেই কিন্তু আমাদের পরীক্ষা আয়োজন করতে হবে। তা না হলে আমাদের এখানে যারা ভর্তির সুযোগ পাবেন তারা পরবর্তীতে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে চলে যাবেন। ফলে বড় বড় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পর গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজন করা হবে, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং আগামী দশ আগস্ট এই নিয়ে একটা সভা রয়েছে, সেই সভাতেই মূলত বেশ কয়েকটা সিদ্ধান্ত হতে পারে, এমনটা তিনি জানিয়েছেন। তাহলে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা সেটি কিন্তু অন্যান্য পাবলিক যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর ভর্তি পরীক্ষা নেওয়ার পরেই নেওয়া হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।